আমি জানি ট্রেনিং এ তুমি যে রেজাল্ট করেছো, যে সাহস দেখিয়েছো, তাতে তোমার দ্বারাই সম্ভব জেলার সন্ত্রাস, ডাকাতি, রাহাজানি, স্মাগলিং সহ সব বেআইনি কাজ বন্ধ করা।
স্যার, আপনার আদেশ আমি শরীরের শেষ রক্তবিন্দুতে হলেও পালন করব।
Thank you স্বাধীন। মনে রাখবে, সৎ পথে থাকলে মানুষ অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। যাও, আজ জয়েন করেছো, আজ কমপ্লিট রেস্ট, কাল থেকে কাজ শুরু করো। Best of luck my boy.
Thank you sir.
কথা বোধহয় এরই কথা বলেছে। সত্যি শুধু ব্রিলিয়েন্ট নয়, এক্সট্রাঅর্ডিনারি জিনিয়াস।
এই প্যাকেটটা কাজী রহমতের কাছে পৌঁছে দিতে না পারলে এবার মাছের চালানের সাথে কোনো হেরোইন ঢাকায় যাবে না। কোটি টাকা লোকসান হয়ে যাবে চেয়ারম্যান।
তাহলে পৌঁছে দিচ্ছ না কেন?
বাঁশ আইক্যাওয়ালা বাঁশ, চারদিকে পুলিশ বাঁশ লইয়া খাড়ায়া রইছে, এর মধ্যে চাকরিয়া কাজী রহমতের ওইখানে যাওয়া।
কাঠের ব্যবসার মধ্যে আজকাল স্মাগলিং করতে গিয়ে অনেক হিমশিম খেতে হচ্ছে। সরকারি পুলিশ বাহিনী একেবারে শকুনের মতো চারদিকে ছেয়ে রয়েছে।
আমি যে নারীর ব্যবসা করি নারী কল্যাণ সমিতির নামে, তাতেও প্রাণটা একেবারে গলার মধ্যে এসে ঠেকে থাকে। মাঝে মাঝে পুলিশটা চড়াও হয়। সর্বনাশ, পুলিশ!
এখানেও পুলিশ? এই মালের প্যাকেটটা চেয়ারম্যান।
আরে রাখো রাখো, পুলিশ আমার অফিসে কোনোদিনই মালের সন্ধানে আসবে না। মনে হয় কালকে আমার মিটিং এর বক্তৃতা শুনে ভয় পেয়ে সরকার পুলিশ পাঠিয়েছে আমাকে গ্রেপ্তার করতে।
কিন্তু আপনি গ্রেপ্তার হলে আমাদের কি হবে চেয়ারম্যান?
আরে নেতা যদি গ্রেপ্তার না হয় তাহলে তার কদর বাড়ে না, নাম হয় না, জনগণের সহানুভূতি পায় না। এ হচ্ছে রাজনীতির দাবা।
বাঁশ, আইক্যাওয়ালা বাঁশ।
আমি আসি।
স্যার, আজ আমার চাকরির প্রথম দিন, তাই আপনার দোয়া নিতে এলাম।
আরে স্বাধীন, আমি তো তোমাকে চিনতেই পারিনি। এই পুলিশের এই পোশাকে তোমাকে দারুণ লাগছে, দারুণ।
এই পোশাক তো আপনি আমাকে পরিয়েছেন স্যার। বাবা মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন, আর আপনি আপনি আমাকে জীবনের আলো দেখালেন স্যার।
আরে না না না, এসব হচ্ছে গিয়ে এই রাজনীতির দাবার চাল। এই সদাগর, দেখো দেখো দেখো, স্বাধীনকে দেখে আমার ছেলের কথা মনে পড়ে গেল।
বাঁশ তোমার ছেলে?
হ্যাঁ, ঠিক ঠিক ওর মতো ছিল আমার ছেলে। ঠিক এইরকম পোশাক পরে আমার ছেলেটা আমার কাছে এসে দাঁড়িয়েছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে আমার ছেলে।
স্যার, আপনি আমাকে আপনার ছেলেই মনে করবেন।
আমার ছেলে, আমার ছেলে, আমার সন্তান। এই তোমরা সবাই শোনো, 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 তোমরা শোনো, আমার ছেলে, আমার ছেলে আমার বুকে ফিরে এসেছে।
বাস কোন দিকটা যায় কে জানে।
আপনার এই উদারতা আমি সারা জীবন ভুলতে পারবো না স্যার।
না না, ও কথা বলো না, এসব এখন আর কেউ মনে রাখে না। এমনও হতে পারে একদিন সরকার আদেশ দিল আর তুমি আমাকে হাত করা পরিয়ে জেলে নিয়ে গেলে।
দোয়া করবেন স্যার, এমন দিন যেন আমার জীবনে কোনোদিন না আসে।
স্বাধীন মাই সান, আসলে আসলে আমরা বিরোধী রাজনীতি করি, জনগণের কথা বলি, এটা সরকার পছন্দ করে না। তাই সব সময় সব সময় আমাদের পিছনে লোক লেগেই থাকে। স্বাধীন, তুমি এখন কোন দিকে যাবে?
স্যার, আমি বাসায় যাব।
ঠিক আছে, যাও। ও হ্যাঁ,
কিছু বলবেন স্যার?
না মানে একটা প্যাকেট চকরিয়াতে কাজী রহমত ফিশিং প্রজেক্টের আমার বন্ধু কাজী রহমতের কাছে পৌঁছে দেওয়া দরকার, অথচ আমার শরীর।
আরে আরে কি সর্বনাশ, এই ক্যাপসুলটা খাইছিলা?
পরে খাবো।
খাইয়া নিও।
ঠিক আছে, তুমি যাও, কষ্ট হলেও আমি নিজে যাব।
কি যে বলেন স্যার, আমি থাকতে আপনাকে কষ্ট করতে হবে না। প্লিজ দিন স্যার, প্লিজ আমাকে দিন।
Thank you. হ্যাঁ, এই না।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বাঁশ, আইক্যাওয়ালা বাঁশ। যেই পুলিশে দেখা ডরাইছি সেই পুলিশের হাত দিয়েই তুমি স্মাগলিং এর মাল পাঠাইলা।
এ হলো রাজনীতির দাবার চাল। বলেছিলাম না, ও পুলিশের বেতন খাবে আর আমাদের 2 নম্বরই কাজ করে দেবে।
স্যার, সব মাল ঢোকানো শেষ, কিন্তু চেয়ারম্যান সাহেবের মাল তো এখনো এসে পৌঁছায়নি।
ঠিক আছে, আমি দেখছি।
কাজী রহমত সাহেবের সাথে আমি একটু দেখা করতে চাই।
আমি কাজী রহমত, কও কি ব্যাপার?
এটা চেয়ারম্যান সাহেব পাঠিয়েছেন আপনার কাছে।
আরে এর জন্য তো আমি অপেক্ষা করতেছি। তা তুমি এ লাইনে কবে থেকে এলে?
লাইন? না, আপনাদের মাছের ব্যবসা আমি নেই, আমি পুলিশে চাকরি করি।
পুলিশে চাকরি? তুমি পুলিশে চাকরি করো? তবে যে সিভিল পোশাকে গাড়ি ছাড়া?
এটা আমার ব্যক্তিগত কাজ। এ কাজে অফিসের পোশাক ও গাড়ি ব্যবহার করা আমি পছন্দ করি না। চলে।
আরে না না, তুমি গাড়িতে যাবা, মানে আমার গাড়িতে। এ লালু, গাড়ি বাইর কর।
না, আমি বাসে এসেছি, বাসে যেতে পারবো, আপনার গাড়ি লাগবে না। আসি, আসসালামু আলাইকুম।
খবরদার, টু শব্দ করবে না। বাসায় যা যা আছে দিয়ে দাও।
ওরে বাবা, এতদিন পুরুষ ডাকাতের কথা শুনেছি, এখন দেখি মেয়েরাও ডাকাত। ডাকাত! বাবা, মা, ডাকাত, ডাকাত!
ডাকাত? কোথায় ডাকাত? কোথায় কোথায়? কই ডাকাত কোথায়?
কই
ও তো পুলিশ।
হ্যাঁ, আমি পুলিশ, আপনার মেয়েকে গ্রেপ্তার করতে এসেছি।
ও তো কোনো অপরাধ করেনি।
করেছে করেছে, মস্ত বড় অপরাধ করেছে। থানায় গিয়ে লাঠির বাড়ি পিঠে পড়লে সব অপরাধ স্বীকার করবে। এসো।
ওকে তুমি মাফ করে দাও। তুই?
হ্যাঁ মা, আমি এখন আর বেকার নই, একজন পুলিশ সাব ইন্সপেক্টর।
তুই আমাকে স্যালুট দিলি? আমি তো কোনো অফিসার নই।
এক সন্তানের কাছে মায়ের চাইতে বড় অফিসার আর কেউ নেই মা।
স্বাধীন,
তোকে কত বকেছি, আজ যে তুই এত বড় অফিসার হবি স্বপ্নেও ভাবিনি বাবা।
বাবা।
ভাইয়া, তুই কিন্তু আমায় ভীষণ চমকে দিয়েছিলি।
দেখ, এরকম করলে কিন্তু।
কি অ্যারেস্ট করবি? কর, কর না।
আমি করব কেন? অ্যারেস্ট করবে তো সেই উকিলের ছেলেটা।
যা
যা না, আমি সব জানি। কি বলবো সব কথা?
ভাইয়া,
আজ আমরা রাতে সবাই বাইরে খাবো। এখন যা রান্না আছে।